আসসালামু আলাইকুম, আমি ফারুক। আজকে আমার ইউটিউব চ্যানেল ফারুক এগ্রো ডেইলি ব্লগসের প্রথম ভিডিওতে স্বাগত। প্রথম ভিডিও বলেই ভেবেছি আপনাদের সাথে খোলাখুলি কিছু কথা বলবো, কেন আমি চাকরি ছেড়ে ফার্ম শুরু করলাম, কেন বা এই চ্যানেল খুললাম। আমি প্রায় ছয় মাস একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করেছি। সকাল সাড়ে নটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত কাজ করতে হতো, মনে শান্তি পাইনি। মনে হতো শুধু আমি অন্যের স্বপ্ন পূরণ করছি, নিজের স্বপ্নটা হারিয়ে ফেলছি। হ্যাঁ, টাকা পয়সা ঠিকই আসতো, কিন্তু স্বাধীনতা ছিল না। চাকরিতে সব কিছু বসের নিয়মে হতো, কখন উঠবো, কখন খাবো, কখন বাড়ি যাবো, সব কিছু আগে থেকে ঠিক করা থাকতো। তখন আমি ভাবলাম আমি আমার জীবনের মালিক না, সেই জন্য আমি ঠিক করলাম কিছু একটা করবো, নিজের পরিশ্রমে নিজের ঘামে কিছু একটা করে তুলবো। একটা কথা কি, যখন তুমি নিজের জন্য কাজ করবে তখন তুমি সত্যিকারের তৃপ্তি পাবে। আমাদের গ্রামে জমি আছে, গরু আছে, প্রকৃতি আছে, মানে সব কিছুই আছে, শুধু দরকার ইচ্ছা শক্তি। আমি ছোটো থেকে গরু পালতে, খামারের কাজ দেখতে ভালোবাসতাম। তাই আমি সিদ্ধান্ত নিলাম আমি ফার্ম করব, শুধু নিজের খাওয়ার জন্য নয়, বরং ব্যবসা হিসাবে নিজের ভবিষ্যৎ গড়ার জন্য। আমার স্বপ্ন শুধু টাকা রোজগার করা না, আমার স্বপ্ন একদিন আমার খামার এত বড় হবে যেখানে আমি অন্যের জন্য কাজ করে কাজ দিতে পারবো। সফল ব্যক্তি সে নয় যে শুধু নিজের নিজের জীবন বদলায়, সফল ব্যক্তি সে যে অন্যের জীবনকেও বদলে দিতে পারে। যেটা আমি চাকরিতে পারবো বা চাকরিতে পারতাম না, বাট খামার করে সেটা করা সম্ভব। তো বন্ধুরা, অনেকেই ভাবে ফার্মিং মানে শুধু কষ্ট, গরিব মানুষের কাজ, কিন্তু আমি বলবো না, এই ফার্ম হচ্ছে আমাদের আসল শক্তি। আজ গোটা পৃথিবীর মানুষ স্বাস্থ্যকর খাবারের পিছিয়ে ছুটছে, সেই স্বাস্থ্যকর খাবার আসে খামার থেকে। আর যে কৃষক জমিকে ভালোবাসে, প্রকৃতি তাকে কখনোই নিরাশ করে না। তো বন্ধুরা, তুমি যদি ছোট করে হলেও শুরু করো, একটা গরু, একটা ছাগল, কিছু হাঁস মুরগি দিয়ে দেখবা এটাই তোমার স্বপ্ন পূরণ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যান্ড আমি আমার এই চ্যানেলে আমার প্রতিদিনের কাজ, ফার্মের ভিডিও আপনাদের সাথে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।